আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে এসেছে মাহে রমজান, আর রমজানে ইফতার আইটেমের সবচেয়ে মুখরোচক এবং লোভনীয় একটা রেসিপি, সেটা হলো বেগুনি। আর এই বেগুনি পারফেক্টলি কীভাবে তৈরি করতে হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু অনেক সময় বাহির থেকে বেগুনি নিয়ে আসি, মনে করি ঘরের থেকেও বাহিরে বেগুনিটা অনেক মজা হয়, অনেক মুচমুচে হয়। বাট আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে ঘরে পারফেক্টলি বেগুনি তৈরি করা যায় এবং সেটা 2-3 ঘন্টা কীভাবে মুচমুচে থাকে। তো এখানে আমি কিন্তু এগুলো কালো বেগুন, আসলে বেগুন কিন্তু অনেক রকমের থাকে, বাট এই বেগুন দিয়ে কিন্তু বেগুনিগুলো কিন্তু পারফেক্ট হয়। আর এই তো আমি কিন্তু এভাবে বেগুনিগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি কিন্তু একটা বেগুন নিয়েছি, কেননা একটা বেগুন দিয়ে কিন্তু এখানে অনেকগুলো পিস হয়ে গেছে, সো আমার আর লাগবে না। তো এখন আমি এগুলোকে একটা পাত্রে নেব, নিয়ে আমি সুন্দর করে ক্লিন করে নেব। আর আমি কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই কিন্তু পারফেক্টলি বেগুনি তৈরি করে দেখাবো। আর আমার আগের ভিডিও তো অবশ্যই আপনারা দেখতে পেরেছেন যে কীভাবে আমি বেসনটা তৈরি করেছি। সো আমি সেই বেসন দিয়ে আজকে কিন্তু আপনাদেরকে পারফেক্টলি বেগুনি তৈরি করে দেখাবো। একদম এটা কিন্তু মিনিমাম 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। আর এই মুচমুচে থাকার জন্য আসলে আমরা যদি বেকিং পাউডারটা ইউজ করি, বাট সেক্ষেত্রে কিন্তু এটা অনেকটা ফুলকো ফুলকো হবে, কিন্তু মুচমুচে ভাবটা থাকবে না। এটা কিন্তু আধা ঘন্টা বা 20-25 মিনিট পরে কিন্তু এটা নরম হয়ে যায়। সো মুচমুচে ভাবটা কিন্তু থাকে না। সেই জন্য আসলে আমরা যদি বেকিং পাউডার, বেকিং সোডাটা যদি অ্যাভয়েড করি তাহলে কিন্তু বেগুনিটা পারফেক্ট থাকে এবং মুচমুচে ভাব থাকে। তো এইখানে আপনারা দেখলেন আমি 2 থেকে 3 বার কিন্তু বেগুনিগুলোকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। সো অফ ক্যামেরা কিন্তু আমি বেগুনিগুলোকে একটু লবণ দিয়ে মেখে রেখেছি। আর হচ্ছে এইদিকে আমি বেসন নিয়েছি, আর এখানে লাল মরিচের গুঁড়া নিয়েছি, গরম মশলা নিয়েছি, একটু টেস্টি সল্ট নিয়েছি, লবণ নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি। আদারওয়াইজ আমি কিন্তু এখানে আর কোনো কিছুই ইউজ করবো না, জাস্ট এই মশলাগুলো দিয়ে কিন্তু আজকে আমি পারফেক্টলি বেগুনি তৈরি করে আপনাদের দেখাবো আর এটা কীভাবে মুচমুচে থাকে। আর এখানে হয়তো লাল মরিচের গুঁড়াটা কিন্তু আপনারা একটু বেশি দেখতেছেন। আসলে ইফতার আইটেমে একটু ঝাল ঝাল বেগুনি না হলে কিন্তু ভালো লাগে না। আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু ঝাল বেগুনি কিন্তু খুবই ভালো লাগে। সেই জন্য আমি এখানে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। আর খেয়াল রাখবেন এটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু মিহি সব কিছুর সাথেই মিহি করতে হবে। তো আমার মিহি করা শেষ, এখন আমি কিন্তু পারফেক্টলি একটা ডো তৈরি করে নেব। আর ব্যাটারটা কিন্তু আমাদের খুব সাবধানে করতে হবে, মনে রাখতে হবে এটা একেবারেও পাতলা হবে না, আবার একেবারেও কিন্তু ঘন হবে না। পাতলা হলে বেগুনির মধ্যে লাগবে না, আর ঘন হলে কিন্তু এটা অনেকটাই কিন্তু আঠা আঠা হয়ে যাবে, বেগুনিটা কিন্তু সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে না। সেজন্য আমাদের কিন্তু সময় ধরে কিন্তু বেগুনির ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে মলায়ন করতে হবে। আর এটা আসলে চামচের থেকেও আমি মনে করি হাত দিয়ে যত বেশি মলায়ন করবেন তত বেশি কিন্তু এটা পারফেক্টলি হয়, একদম পারফেক্টলি। তো আমি খুব কাছে থেকে কিন্তু আপনাদেরকে ব্যাটারটা দেখাচ্ছি। সো আমার এই ব্যাটারটা কিন্তু একেবারে পারফেক্ট। এখন আমি সোজা কিচেনে চলে যাব। তো অফ ক্যামেরা কিন্তু এখানে আসলে আমি তেল দিয়ে দিচ্ছি। আর বেগুনি ভাজার জন্য আসলে পরিমাণ মতো কিন্তু তেল দিতে হয়, না হলে কিন্তু হয় না। আর এই তো এদিকে কিন্তু আমি বেগুনিগুলোকে কিন্তু খুব সুন্দর করে বেগুনগুলোকে ব্যাটারের সাথে লেগে রেখেছি যাতে আমার সুবিধার জন্য। তো আমি একে একে কিন্তু এখানে সবগুলো দিয়ে দেব। আর এ পর্যায়ে কিন্তু চুলা আঁচটা কিন্তু আমি মাঝারিতে রেখেছি, যেহেতু আমার তেলটা আগে থেকে গরম করা আছে। আর আসলে অনেক সময় আমরা যখন রমজানের ইফতারের আইটেম তৈরি করতে যাই আমাদের হাতে লেগে যায়, কেননা আমরা একসাথে কিন্তু অনেক আইটেমই আমাদের তৈরি করা লাগে। আর রমজান মাসে তো বুঝতে পারেন, যখন আমরা রোজা রাখি, রোজা রাখার পর কিন্তু এইসব ভাজা তেলে ভাজা জিনিস কিন্তু আমাদের খেতে খুবই ভালো লাগে, বাট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও কিছু করার নেই। আমরা যেহেতু বাঙালি, বাঙালিরা কিন্তু তেলে ভাজা খাবারটা কিন্তু একটু বেশি পছন্দ করি। তো এই তো আপনারা দেখলেন প্রিয় আপু এবং ভাইরা, আমি কিন্তু পারফেক্টলি কিন্তু বেগুনিগুলো কিন্তু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো প্রকার সোডা, বেকিং পাউডার কিছু ইউজ করিনি। আসলে একবারই বললাম, যদি ব্যাটারটা সঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু বেগুনিগুলো কিন্তু খুব ভালোভাবে মুচমুচে হয় আর এবং সুন্দর একটা কালার আসে। আর এই কালারটা আসছে যেহেতু আমার বেসনটা কিন্তু ঘরে তৈরি করা ছিল, সেক্ষেত্রে বুটের ডালের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি। আবারও বলতেছি, যেহেতু আমার বাসায় বেসনটা তৈরি করে, সেক্ষেত্রে ওইখানে আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার আগের ভিডিওটা আপনারা দেখবেন, সেখানে দেখবেন আমি বুটের ডালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলাম এই সুন্দর একটা কালার আনার জন্য। সো মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু আমার বেগুনি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো বেগুনি তুলে নেব, তুলে বাকি যে বেগুনটা আছে সেগুলো কিন্তু এভাবে আমি ভেজে নিচ্ছি। তো আমার ভেজে নেওয়া শেষ। এই তো আমি পারফেক্টলি কিন্তু বেগুনি তৈরি করে ফেলেছি। তো আমার আজকের বেগুনিগুলো কীরকম হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর অবশ্যই চেষ্টা করবেন এরকম ফুলকো ফুলকো মুচমুচে এভাবে বেগুনি তৈরি করতে। আর আমার ভিডিওটা অবশ্যই ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।